দাম দর ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে আলোচনা হবে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে দাম দর নিয়ে কথা হবে। বাপরে, মাশাল্লাহ মাশাল্লাহ। কয় মাসের এখন গাভীন?
এখন 3 মাস ভাই, 3 মাসে 3.5 মাস।
3 মাস। হ্যাঁ, 3.5 মাসের কনসেপ্ট ব্রাহামা, ব্রাহামা সিমেন্ট দেওয়া ছিল। 3.5 মাসের রানিং কনসেপ্ট করছে, বডিও হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
হা হা হা,
হ্যাঁ হ্যাঁ।
বিশাল বড় বডির কিন্তু। বাপ, গির। বয়স কি এটার?
বয়স 2 দাঁত থেকে 3 দাঁত 4 দাঁত হচ্ছে, 4 দাঁত মনে হয়।
4 দাঁতে পড়েছে।
হ্যাঁ, 4 দাঁত পড়ছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ কনসেপ্ট হয়েছে ব্রাহ্মা। যদি কোনো দর্শক পছন্দ করেন তাহলে চেক করে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে?
চেক করে দেবো একবার চেক করে।
একবারে চেক করে। এবং বিশাল বড় কিন্তু এটা, মাংসের ওজনে এখন মোটামুটি 6.5 মণ প্লাস হবে মাংসই।
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে।
আমরা
দর্শক দেখেন হাত পাগুলো। আর বড় যদি কোনো খামারি থাকে তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে দেখেন গরুর কোয়ালিটিটা, যদি বড় কোনো খামারি থাকে তাহলে যোগাযোগ করবেন। হাত পা দেখেন মোটা কীরকম,
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
বিশাল আকারের কিন্তু।
আমাদের নতুন।
দাম দর ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে আলোচনা হবে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে দাম দর নিয়ে কথা হবে। এইবার আটকানা মুশকিল তো। হ্যাঁ, যা লিয়ে যা, বান্ধে।
ওর বানা খামার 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 ওর বান বান।
না, তুলে ফেলে দে।